৩ নং চরবাড়ির মুক্তিযোদ্ধা কমান্ডার মাহবুব ইসলাম, ছাত্রলীগ সমাজসেবা সম্পাদক, অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং উপস্থিত শিক্ষার্থী, আজকের বুদ্ধিজীবী দিবস উপলক্ষে একটি কর্নার তৈরি করা হয়েছে এবং এ বিষয়ে আমার কমান্ডার উনি বুঝাবেন। কিন্তু আমি আমার স্থানীয় হিসাবে তোমরা হয়তো জানো, এই মহাবাজ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে তখন ছিল না, তখন উলালগনি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এইখানেই প্রশিক্ষণ কেন্দ্র ছিল মুক্তিযোদ্ধা। এরা ২৫শে মার্চের পরে এখানে এই ট্রেনিং কেন্দ্র ছিল, এখানে আমরা প্রশিক্ষণ গ্রহণ করি। হাবিলদার পয়সম আলী এবং ক্যাপ্টেন মেহেদি এরা আমাদের প্রশিক্ষণ দিয়েছে। এবং
তারপর তো লাইট নষ্ট হয়ে কাজ।
এইখানে বরিশাল এক মাস মুক্ত দিবস ছিল, মুক্ত ছিল। এখানে মেজর জলিল আমাদের এই এলাকা চালাইতো। তখন এই জুনহারে মুক্তিযোদ্ধাদের রাখা হয়েছিল। দুইটা ইরানি এবং মাজমি নামে দুইটি স্টিমার দুই নদীর মাথায় রাখা হয়েছিল, সেখানে মুক্তিযোদ্ধারা ছিল। লামচরি ফকিরবাড়িতে ব্যাংকার করে ওখানে মুক্তিযোদ্ধারা ছিল, অবস্থান করছিল। এই বরিশাল আসবে আসবে করিয়া ওই মার্চের পরে তো হঠাৎ ২৫শে এপ্রিল আমাদের বরিশালে আসে। সকালবেলা আমরা শুনতে পাই যে তারা গান বোর্ডে আসতেছে। তা তিনটে গান বোর্ড এবং আর একটা লঞ্চ, এরা বোঝাই করে সেনাবাহিনী আসে। আস্তে আস্তে তারা নন্দীবাজার হইয়া এই শাস্তা অতিক্রম করিয়া যখন এই স্টিমারের কাছাকাছি আসে, তখন এখান থেকে মুক্তিযোদ্ধারা তাদেরকে গুলি করে। গুলি করার পরে প্রচণ্ড আকারে গানবোট থেকে শেল এবং মেশিন গানের গুলি এতভাবে করতে চাই, স্থানীয় লোকজন যা ভীষণভাবে সে প্রকম্পিত আওয়াজ, যার সামনে মুক্তিযোদ্ধা টিকতে না পেরে তারা পশ্চাদাপসরণ করে। এবং তারা এইখানের এই যে একটা প্রশিক্ষণ কেন্দ্র বা এখানে যে মুক্তিযোদ্ধা আছে, এইটা তাদের ঢাকা তারা জানতো। জানার পরে এখানের ম্যাপ ছিল তাদের কাছে এবং কিছুক্ষণের মধ্যেই তারা ঢাকা থেকে দুইটি জঙ্গি বিমানে পাহারায় দুইটি হেলিকপ্টারে করে 36 সৈন্য আনে এবং তালতলির পূর্ব পাশে এই তিল খাতের মতো জায়গা ছিল, সেইখানে তেরপলে বেশি ওইখানে 36 সৈন্য নামে এবং তারা সংঘবদ্ধ হয়ে এই এলাকা আক্রমণ করে। এতে আক্রমণ করে তাতে ৪৭ জন মারা যায়, ২৪ জন আহত হয় এবং ৬৬টি বাড়ি ঘর পুড়াই দেয়। আরও বহুত ক্ষয়ক্ষতি হয়েছে।
আমার একটা বই আছে ৭১ রক্তাক্ত চরবাড়িয়া, সেখানে আমি একটা বই লিখেছি, সেখানে বিস্তারিত লেখা আছে। পরবর্তীতেও আমি একটা বই লিখেছি সংস্কৃতি মন্ত্রণালয়ের মাধ্যমে, যার কারণে আমি গবেষণা হিসাবে চান্স পেয়েছি, চরবাড়িয়া গণহত্যা বিষয়। বইটি সাংস্কৃতিক মন্ত্রণালয়ে ছাপাবে। এখন কথা হলো ওই দিনের যে ঘটনা, যে বিকট, যে তোমরা হয়তো জানো না যে ৪৭ জন মারা গেছে কিভাবে। আমাদের আগেই এই যে বরিশালে আসলে তালতলি আসবে আসবে এইরকম একটা ভাব আমার তালতলি যারা ছিলাম তাদের ভিতরে ছিল, যার কারণে তালতলির আশেপাশে যত বাড়িঘর ছিল সেখানে ট্রেন্স করা হয়েছিল যে আর্মিরা আসলে ওখানে আমরা পলাবো। ঠিক এইরকমের পলাই ছিল। আর্মিরা উঠে উঠে যে জায়গায় এই ট্রেন্স পাইছে সেইখানেই তারা গুলি করে মারছে। তারা প্রথম উঠে তিনটে গানবোট, একটা হালাদার বাড়ির সামনে, একটা আমাদের বাড়ির সামনে তালতলির পাশে, একটা আমাদের পশ্চিম পাশে, আবার দাদা বাড়ির সামনে ভিড়ে। এবং উঠে আমাদের বাড়িতে এই আমাদের একটা নতুন পুকুর ছিল, সেইখানে চারজন ছিল, আমার বাবা শামসুদ্দিন হালাদার, তারপর একজন কাস্টম ইন্সপেক্টর আলী আকবর, একজন নৌকার মাঝি, যে তাদের ক্র্যাশ ফায়ার করে মারে ফেলে। ওই ভিতরে একজন বেঁচে ছিল, যে বুড়া ছিল বয়স্ক, সে গুলি খেয়ে পড়েছিল, সে পরবর্তীতে বেঁচে গেছিল। তারপর আপনার এই যে সৈয়দ আশরাফ আলী বাড়িতে মোতাল্লিব এবং শাহজাহান নামে দুই মামাতো ভাই, এরা আর্মি থেকে দৌড়িয়ে যাইয়া সৈয়দ আশরাফ আলী বাড়ির রান্নাঘরে আশ্রয় নেয়। ওখানে যাইয়া ওরা গুলি করছে, ওদের মারিয়া, তারপর তাতেই ক্ষান্ত হয় নাই, তাদের পৈশাচিকতা নিবারণের জন্য ওই ঘরটা তারা আগুন দিচ্ছে এবং পুড়িয়ে তারা একেবারে অঙ্গার হয়ে গেছে। তাদের মানে লাশই শনাক্ত করা যায়নি, এমন অবস্থা ছিল। তারপরে বড় বাড়ি জালাল ডাক্তার, তাকে মারে। তারপর তার ওই পাশেই ছিল রশিদ উকিল, তার গুলি লাগে। তার ওয়াইফের কোলে একটা ৮ মাসের বাচ্চা ছিল রশিদ উকিলের ওয়াইফ কোলে, তাকে গুলি করে এবং কোলে বসেই সে মারা যায়। এবং পাশেই ছিল আব্দুল ওয়াহাবের একটা পুকুর, সেইখানেও ৪-৫ জন মারা যায়। এবং ওই জালাল ডাক্তারের ছেলে গোলাম মোস্তফা চান, ওই যে আর্মিরা গুলি করছে দেখিয়া ওই তার মা ওই ছেলেকে জড়াই ধরছে, ওই মা মারা যায়, কিন্তু ছেলে বেঁচে গেছে। ছেলে এখনো বেঁচে আছে, গোলাম মোস্তফা চান, আহত অবস্থায়। তারপরে পাশের বাড়িতেই সেতারা নামে, সেতারা এবং শাহিদের নামে দুইটি বোন, ওরা এসে গেছিল মালেক খাঁর বাড়িতে, পাশের বাড়িতে। তাই একটা বোনের বাচ্চা ছিল তাদের ২ বছরের, কিন্তু ওই আর্মিরা দূর থেকে দেখেই ওই মেয়ে দুইটার মেরে ফেলে, কিন্তু ওই বাচ্চাটা বেঁচে গেছিল। এবং পাশেই পুকুর ছিল, এক রাত্র একদিন ওই বাচ্চাটা ওই পাশে ছিল এবং ও মারা যায়নি। বাচ্চাটা এখন এই চরবাড়ি স্কুলের দপ্তরি চাকরি করে। হ্যাঁ, এরকম অজস্র ইতিহাস চরবাড়িয়ার এরা। এবং চরবাড়ির ইতিহাসটা এমন যে এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইতিহাসে স্থান করে নিয়েছে। ছোট করে দেখার কোনো কায়দা নেই, কিন্তু আমাদের অনেকেই জানে না। যেমন এই বেরির মিলনের আব্বা কিন্তু মারা গেছে, এই বেরিরও একজন মারা গেছে এবং এই পাশেরও একজন এই কোলার ভিতরে মারা গেছে। ওই জায়গায় একটা নর্দমা ছিল, সেখানে একজন এই সে আর্মির লোক আনোয়ার করে নাম, সেও মারা গেছে। সে সম্ভবত মারা গেছে ওই যে ই থেকে, বিমান থেকে সেল মারছে, সেলে আঘাতে মারা গেছে। এইভাবে 47 জন মারা গেছে এবং এত ঘর বাড়ি জ্বালাই দিয়েছে যে দূর থেকে দেখা যাচ্ছে এখানটার বিভীষিকাময় ঘটনা ঘটছে। এবং এই ইতিহাস আমরা পরবর্তীতে এখন আমরা এটা আমার শহীদের নামে, আমার বাবা এবং দাদা দুইজনই মারা গেছে। যেমন আমার দাদা মারা গেছে, সে 65 বছর বয়সে ছিল, তালতলি দোকান ছিল। সে বাড়িতে গেছে, বাড়িতে কেউ না পাইয়ে পাশে জামাই বেরি বলে তারা আছে কিনা যাই দেখি, না দেখে সে আবার ফিরতে আসতেছিল। ওই পথের সামনেই তার আর্মির সাথে দেখা করছে, পরে গুলি করছে, গুলি করে পড়ে গেছে। আমার দাদি ছিল ওই পাশে দাঁড়ানো পাইকে, দাদি ওই দেখেই সে তিল খেতে পলাইছিল। আর্মিরা যখন সামনে চলে গেছে, ওই দাদি তার কাছে গেছে এবং তার মাথা তার কোলে রয়েছে, হয়তো পানি টানি খেতে চাইছে, পানি খাওয়া হয়েছে, ওই তার দাদির কোলে বসেই সে মারা গেছে। এবার সারাদিন তার ওই লাশ নিয়ে ওখানে বসে রয়েছে। সন্ধ্যার দিকে আমার ছোট দাদা সে আসছে, তাকে নিয়ে দুইজন, আমার দাদা খুব ভারী ছিল, দুইজনে ধরে নিয়ে ঘরে নিয়ে রাখছে, ঘরে নিয়ে নিয়ে রাখছে। কিন্তু আমার দাদিকে ওই দাদা বলছে যে রাত্র হয়েছে, কোনো লোকজন নাই, আপনি চলেন আমাদের সাথে। কিন্তু সে যায় না তার স্বামীকে বাড়াইয়া। এবার সে কোরআন পড়তে জানতো, স্বামীর সাপ লইয়া সে কোরআন পড়ছে সারা রাত্র। এবং স্বাভাবিকভাবে রাত্রে এই যে লাশ নিয়ে ছিল, একা ছিল, তার এমন ভয় পাইছে হয়তো পরবর্তীতে সে ব্রেনলেস হয়ে গেছিল, পাগলের মতো হয়ে গেছিল। এবং মৃত্যু পর্যন্ত সে পাগল অবস্থা ছিল। ওই মাঝে মধ্যে ভালো হইতো, আবার ওই সময় সে এই নদী হাতড়াইয়া ভাসানচর তারা বাপের বাড়ি যাইতো। এইভাবে মানে স্বাধীনতার আমাদের চরবেড়িয়ার অবদান তোমরা হয়তো জানবে, বলতে গেলে অনেক সময় লাগবে, সংক্ষিপ্ত আজকের অন্যান্য ঘটনা বলি। অতএব এই এলাকার ঘটনা, তালতলি চরবাড়িকে কেন্দ্র করে মুক্তিযোদ্ধার ইতিহাস, এই বিরাট এক ইতিহাস। এই আমাদের দুলুল ভাইয়ের দাদা 90 বছর বয়স, সে ছিল কাছারি করে তার সময়, তার একটা কাবিল খা করে একটা লোক রেখে তার দেখাশোনা করার জন্য রেখে গেছিল। এই কাবিল খাকেও মারছে এবং বুড়া 90 বছর বয়সে বড়কে বেনট দিয়ে খোঁচাই তাকে মেরে দিয়ে গেছে। এই হলো ইতিহাস তোমাদের কাছে। অতএব তোমরা এগুলো জানবা, শুনবা, পরবর্তী লোকদের কাছে জানাবা। এবং আজকের এখানে যা দাঁড়িয়েছে দেখে বেশি আর কিছু না বললে সময় সংক্ষিপ্ত। সবাইকে ধন্যবাদ আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য, এখানে দেওয়ার জন্য স্যারকে অশেষ ধন্যবাদ এবং সবাইকে কৃতজ্ঞ এবং সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ।
ধন্যবাদ।